দীঘা জগন্নাথ মন্দিরে এবার চালু হলো বসে ভোগ খাবার ব্যবস্থা। এতদিন মন্দিরে ভক্তদের শুকনো প্রসাদ কিনে বাড়ি নিয়ে যাবার ব্যবস্থা ছিল। দুপুরের মহাপ্রসাদের জন্য বুকিং করতে হতো আগে থেকে। তবে সেই মহাপ্রসাদ মন্দিরে বসে খাওয়ার কোনো ব্যবস্থা ছিল না। এবার থেকে কর্তৃপক্ষের তরফে মন্দিরে বসে মহাপ্রসাদ গ্রহণের ব্যবস্থা করা হলো। তবে তার জন্য আগে থেকে বুকিং করতে হবে। নয় শূন্য পাঁচ নয় শূন্য পাঁচ দুই পাঁচ পাঁচ শূন্য এই নম্বরে সকালের মধ্যে বুকিং করতে হবে। প্রাতরাশের জন্য আগের দিন রাতের মধ্যে বুকিং করতে হবে। এছাড়াও সন্ধ্যায় মহাপ্রসাদ গ্রহণের জন্য ওই দিন বিকেলের মধ্যে বুকিং করতে হবে। দুপুরের মধ্যাহ্ন ভোজনের তালিকায় থাকছে আট রকমের পদ। পোলাও, খিচুড়ি, সাদা ভাত সহ থাকছে বিভিন্ন রকমের তরকারি ও মিষ্টান্ন। একসঙ্গে দুশো জন বসে ভোগ প্রসাদ খেতে পারবেন। এজন্য মোট পঞ্চাশটি টেবিলের ব্যবস্থা করা হয়েছে মন্দির কর্তৃপক্ষের তরফে। ডিসেম্বর থেকে দীঘায় পর্যটকদের ভিড় বাড়তে থাকে। এবারও সেই হিসেবের গরমিল হয়নি। দীঘার অধিকাংশ হোটেলের বুকিং ফুল, বিশেষ করে উইকেন্ডে। সেই সঙ্গে দীঘার জগন্নাথ মন্দিরেও ভক্তদের ভিড় বাড়বে বলে মনে করছেন মন্দির কর্তৃপক্ষ। মন্দির ট্রাস্টি কমিটির সদস্য তথা Kolkata ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস বলেন, এপ্রিল মাসে মন্দির উদ্বোধনের পর থেকেই দীঘায় ভিড় আরও বাড়ছে। ধাপে ধাপে মন্দিরে এখন অনেক কিছুই শুরু করা হয়ে গিয়েছে। অনলাইনে ভোগ বিতরণের বন্দোবস্ত হয়েছে। সব রকম খবরের আপডেট পেতে চোখ রাখুন Drishtibhongi তে।